তাঁবুর নিচে রাত, মঞ্চে আলো, এই ঐতিহ্য কি আজও বেঁচে আছে? তৌফিক রানা আপনাদের নিয়ে চলেছেন সোনার বাংলা সার্কাসের সেই গল্পে, যেখানে হাসির পেছনে লুকিয়ে থাকে জীবনের কান্না। মেহেরপুর শহরের প্রাণকেন্দ্রে চলছে এক মাসব্যাপী শিল্প ও বাণিজ্য মেলা। রঙিন আলো, নাগরদোলা, আধুনিক রাইড আর খাবারের ঘ্রাণে জমজমাট চারপাশ। এই মেলায় এসেছে প্রায় ৩০ বছরের পুরনো দি সোনার বাংলা সার্কাস শেরপুর বগুড়া থেকে। জেলা শহর থেকে মাত্র ১ কিলোমিটার দূরে রিক্সা বা অটোরিকশায় মাত্র ২০ থেকে ৩০ টাকা ভাড়ায় পৌঁছানো যায়। প্রিয় দর্শক, শুরুতেই আমরা মেলার আকর্ষণীয় রাইড সহ অন্যান্য বিষয়গুলো দেখে নিব। মেলার ভিতর হঠাৎ চোখে পড়ল অজানা এক বিস্কুটের দোকান। যে বিস্কুট মুখে দিলেই নাক মুখ দিয়ে ধোঁয়া বের হয়। চারপাশে শিশুরা মুগ্ধ, কেউ কেউ ভিডিও করছে, কেউ বলছে এটা না খেলে মেলায় আসাই বৃথা। কিন্তু বন্ধুরা, এই মজার আড়ালে লুকিয়ে আছে এক নীরব মৃত্যুফাঁদ। এই বিস্কুট বানানো হয় -196 ডিগ্রি সেলসিয়াসে সংরক্ষিত তরল নাইট্রোজেন দিয়ে। মুখ, দাঁত, জিহ্বা, শ্বাসনালী, এমনকি পাকস্থলীর অভ্যন্তরীণ পুড়ে যাওয়া সহ মস্তিষ্কে রক্তক্ষরণ হয়ে মৃত্যুও হতে পারে। এটা আধুনিকতা নয়, এটা হচ্ছে বিষ খেয়ে হাততালি পাওয়া। দয়া করে আপনারা এই খাবার নিজেও খাবেন না, আপনাদের সন্তানকে তো দূরের কথা। চকচকে বাইরের মেলা পেরিয়ে আমি হাঁটছি এক হারানো পৃথিবীর দরজায়। এই সার্কাস প্যান্ডেল শুধু বিনোদনের নয়, এটি কিছু মানুষের ঘাম আর জীবন সংগ্রামের ঠিকানা। এই তাঁবুই তাদের ঘর, এই মঞ্চ তাদের পৃথিবী।
সার্কাস শিল্পীরা এই টিনের ছোট ছোট কক্ষে ঘুমান এবং বিশ্রাম নেন। একজন বাবুর্চি প্রতিদিন 40 থেকে 50 জনের জন্য রান্না করেন। একটু জানিয়ে রাখতে চাই, অনেকে সারা বছর অন্য পেশায় যুক্ত থাকেন, ডাক পড়লেই ছুটে আসেন এই সার্কাস দলে। কিছু সরঞ্জাম নিজেরাই বানান আর কিছু বাইরে থেকে কিনে আনেন। জোকার মানেই শুধু হাসির মানুষ নয়, তারাই সার্কাসের প্রাণ। রঙিন মুখ, ঢোলা জামা, মাথায় টুপি, তাদের প্রতিটি অঙ্গভঙ্গিতে দর্শক ফিরে যান শৈশবে। প্রিয় দর্শক, এবারে চলুন দেখে নেই সার্কাসের সেই মন কাড়া খেলার দৃশ্য, যেখানে প্রতিটি মুহূর্তই এক ঝুঁকিপূর্ণ শিল্প। এই খেলা প্রশিক্ষণপ্রাপ্ত পারফর্মার দ্বারা পরিচালিত, দয়া করে কেউ এটি অনুকরণ করবেন না। শুধু পারফরম্যান্সই নয়, শীতকালে তারা চর্চা করেন নতুন খেলা। ভারত থেকেও আসেন প্রশিক্ষক নতুন কৌশল শেখাতে। এই সময়টুকুই তাদের শেখার, নিজেকে গড়ার প্রস্তুতি। চমক আর আলোয় ভরা সার্কাসের পেছনে লুকিয়ে আছে চরম কষ্ট। জৌলুস কমেছে, চাহিদা কমেছে, কিন্তু এই মানুষগুলো এখনও রয়ে গেছেন এই শিল্পে বিশ্বাস রেখে। এই মঞ্চই তাদের জীবন, তাঁবুই তাদের একমাত্র আশ্রয়।
আমার জন্মস্থান বগুড়ায়। আমি অনেক বছর ধরে সার্কাস করি, কিন্তু সার্কাস করতেছি ঠিক, কিন্তু এর কোনো সরকারের কোনো অনুদান পাই নাই। আমাদের জীবনটা এভাবে সার্কাসে চলে গেল। কিন্তু সরকারের অনুরোধ আমাদের যেন এই সার্কাসের পারমিশনটা সুন্দর করে দেয়, আমরা যেন চলতে পারি। আমার এটাই অনুরোধ থাকলো। আর আমার জীবনের ঝুঁকি নিয়ে অনেক আমি খেলাধুলা করি, উপরের খেলা করি। আমাদের জীবনের কোনো দাম নাই, কোনো মূল্য নাই। আমরা বহুত কষ্ট করে আমরা সার্কাস করি।
হাসি, চমক আর আলোয় ভরা সার্কাসের মঞ্চ, পেছনে লুকিয়ে থাকে এক জীবন যুদ্ধ। এই মানুষগুলো না থাকলে আমরা কিভাবে হারানো শৈশব ফিরে পাই? তাদের এই সংগ্রাম, এই ঐতিহ্যকে বাঁচিয়ে রাখতে দরকার
ভালোবাসা এবং সম্মান। এবং হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন,
যাতে এরকম আরও অনেক গল্প
আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে দিতে পারি। আবারও দেখা হবে নতুন কোনো গল্পে, নতুন কোনো আলোয়। পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।